একটা করে মিষ্টি ফ্রি ভাবে দেওয়া লাগবো আমাকে।
ভাই এটা মিষ্টি কত? এটা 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 150।
10 টাকা, 20 টাকা, 30, 40, 50, 100, এটা 50, এটা 150। হ্যাঁ হ্যাঁ,
একটা মিষ্টি 150 টাকা গাছ। তো 150 টাকার মিষ্টি যদি 5 টাকা কিনি কয়টা ফ্রি?
150 টাকার মিষ্টি 5টা নেবেন,
হ্যাঁ,
এক মুঠ মুড়ি ফ্রি দিব আর দই ফ্রি দিব।
ও এক মুঠ মুড়ি আর দই ফ্রি, তার মানে দই মিষ্টি বেচছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দই মিষ্টি দোকান কোনে দিচ্ছেন?
দোকান দমরঘাট,
দমের ঘাট কোন জায়গা?
কাজম পাগলার মাজার।
কাজিম পাগলা মাজার। গাইস ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কাজিম পাগলা মাজারে মিষ্টির দোকান। আর মিষ্টির দোকানটা আছে কোন জায়গা থেকে আপনি?
আমি আছি পদ্মানগর পাটন।
পদ্মা রাগলা পার্ট 1, তার মানে একটা উরুস থেকে আরেকটা উরুস আইছেন, তাই না?
পাটন। হ্যাঁ হ্যাঁ।
এই জায়গা নিয়ম আবার জানেন, নতুন নতুন আইলে নতুন নতুন মিষ্টি একটা করে মিষ্টি ফ্রি ভাবে দেওয়া লাগবো আমাকে।
কোন? হ্যাঁ,
তাই নাকি?
ফ্রি দেওয়া লাগবো।
ফ্রি দেওয়া লাগবো, খামো, টেস্ট করবো, অ্যাডভার্টাইজ দেবো নাকি?
ফ্রি ভাবে যখন দিছি, যখন দোকানটা ওপেনিং যখন করছি তখন ফ্রি ভাবে খাওয়ানো হয়েছে।
জায়গা।
এ বাবা রে, ওটা তো ওপেনিং করছেন ওটা বলে
হ্যাঁ। তো অ্যাকচুয়ালি গাইস যারা মানে দমের ঘাট কাজিম পাগলা উরুসে আসবেন তারা অবশ্যই এনে আসবেন। ভাইয়ের নাম কি?
জহিরুল ইসলাম।
জহুরুল ইসলাম। অনেক দূর থেকে এসে সবাই একটু মিষ্টি খায়া মানে আর হেল্প করবেন বেচা কিনি ওরা যাতে পুরা হয়।
না, মিষ্টির কোয়ালিটি ভালো আছে।
ধন্যবাদ, ভিডিও শেয়ার করবেন।